আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদিও আমি ভালো নাই, তাও আপনাদের মাঝে আমি 4-5 দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না আমার এই অসুস্থতার কারণে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও আসলে কথা বলার মতো অবস্থায় আমি নাই, আমি একটা শর্টস আপলোড দিছি, কিন্তু তারপরেও অনেক কষ্ট করে আর কি আসলাম একটু কথা বলার জন্য। আসলে এই অসুস্থতাটা আসলে হঠাৎ করে হয়ে গেছে, কারণ সুস্থ থাকা যে কত বড় নিয়ামত সেটা আসলে অসুস্থ হইলেই বোঝা যায়। সব থেকে বড় কথা হলো যে আমি এরকম একটা মানুষ যে আমার যদি কোনো কিছু নিয়ে বেশি প্যানিকড হয়ে যায়, আমি অনেক বেশি ওইটা নিয়ে চিন্তা করি বা মন খারাপ থাকে, তো ঠিক ওই টাইমটাই আমার শারীরিক দিক থেকে আমি কিছু না কিছু আমার হবেই, অসুস্থ আমি হবই। তো এবারের বিষয়টাও তাই, আমি একটা বিষয় নিয়ে একটু প্যানিকড হয়ে গেছিলাম, অনেক বেশি খারাপ লাগতেছিল ব্যাপারটা নিয়ে, যার কারণে এই অসুস্থতা তার ফলস্বরূপ। আসলে জানি না এরকম কার কার সাথে হয়, কিন্তু আমার সাথে মানে অলওয়েজ এরকম হয়। আমি অনেকবার দেখছি, মানে ছোট থেকে আমি এখন পর্যন্ত এই বিষয়গুলো আমি সব সময় নোটিস করছি। যে কোনো বিষয় নিয়ে, ছোট হোক বড় হোক যাই হোক, যাই নিয়ে আমি যদি কোনো রকম একটু প্যানিকড হয়ে যাই বা আমার মন খারাপ থাকে, আমার তখন মানে মানসিক দিক থেকে তো অসুস্থ থাকি, বাট ওই টাইমটা শারীরিক দিক থেকে আমি অসুস্থ হয়ে পড়ি। তো আসলে আপনারা এখন অনেকে বলবেন যে এত অসুস্থ তারপরেও কেন কথা শেয়ার করার জন্য আসছো। আসলে ভালো লাগতেছিল না, কতক্ষণ শুয়ে বসে থাকা যায়, শুয়েছিলাম অনেকক্ষণ সন্ধ্যা থেকে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। আসলে আজকে মনটা অনেক বেশি খারাপ, মনের সাথে শরীরটাও অনেক বেশি খারাপ। কিনে আসছো?
সিম বিচি।
সিম বিচি দিয়ে কি করবা তুমি?
একটু ভেজা দাও না।
ওগুলো কাঁচা বাবা, ওগুলো খাওয়া যায় না।
ভাইজা দাও।
না, ওগুলো কাঁচা।
আচ্ছা, তো এইগুলা দিয়ে খেলবো।
হ্যাঁ।
তো এইগুলা দিয়ে খেলবো।
আচ্ছা ঠিক আছে, ওগুলাতে খেলা করো, কিন্তু ওগুলা তো কাঁচা, ওগুলা ভাজা যায় না, খেলা করো।
আম্মু দেখবা আমি এটা কিভাবে যেই বানাইতেছি, আমার শুধু যে এই এরকম এরকম করার ভিডিও শুধু বানাও।
আচ্ছা ঠিক আছে, কথা বললো না, আমি একটু কথা বলতেছি সবার সাথে। আচ্ছা তো যাই হোক, ইগনোর করেন, আমার মেয়ে আসছে।
আম্মু আমি
তো আসলে আপনাদের সাথে যে ব্যাপারটা নিয়ে মনটা খারাপ, ওইটা আমি আসলে খুবই সিলি একটা বিষয়, এটা শেয়ার করার মতো কিছু না, কিন্তু তারপরও ওইটা নিয়েই আমার অনেকটা বেশি মন খারাপ হয়ে গেছে, যার কারণে মানে আপনাদের ভাইয়ের সাথে একটু রাগারাগি হয়েছে, যার কারণে এই আমার অসুস্থতাটা চলে আসছে। মানে কি বলবো, এটা তো আমার সবসময় হয়, নতুন কিছু না। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আজকের ভিডিওতে আসলে কিছুই শেয়ার করবো না, জাস্ট আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমার ভিডিওতে কমেন্টস করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আসলে আমি একদমই নতুন একজন ইউটিউবার, আমার চ্যানেলটা একদমই নতুন খোলা হয়েছে।
এবার বানানো শেষ, তুমি কবা যে আম্মু তুমি এটা কি বানিয়েছো?
ওকে ওকে বাবা, চুপ করো, চুপ করো, আচ্ছা চুপ করো, আমি একটু কথা বললে নেই তারপরে বলতেছি।
আমি কোন পাখা।
তো আসলে ইউটিউবের এই বিষয়ে আমি এতটা আগে কিছু বুঝতাম না, যাই হোক শখের বসেই চ্যানেলটা খোলা হয়েছে। এখন এমন একটা ব্যাপার হয়েছে যে এটা আমার নেশার মতো হয়ে গেছে। এখন আবার আপনাদের সাথে <coughs> ভিডিও শেয়ার না করলে, কথা না বললে আমার নিজের কাছে অনেক বেশি বোরিং লাগে, ভালো লাগে না। তাই এত অসুস্থতার মাঝেও আমি ভিডিও নিয়ে চলে আসছি। জানি না আজকের কথাগুলো অনেক এলোমেলো অগোছালো, কারণ বুঝতেই তো পারতেছেন আমি শারীরিকভাবে অসুস্থ। তো আপনারা একটু কষ্ট করে দেখে নিন, যেহেতু শারীরিকভাবে অসুস্থ যার কারণে কথাগুলো অগোছালো। মানে অ্যাকচুয়ালি আমার কথা বলতেই অনেক কষ্ট হইতেছে, কিন্তু তারপরেও বলতেছি।
আম্মু
আসলে কতক্ষণ চুপ করে থাকা যায়, শুয়ে বসে থাকা যায়, ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। আশা করি আমার চোখ মুখ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি আসলে অনেক বেশি সিক।
যাই হোক, আমার লাইফ সম্পর্কে আসলে অনেকেরই হয়তো অনেক কোশ্চেন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিব। আপনারা বেশি বেশি কমেন্ট না করলে আপনারা আমার সম্পর্কে কীভাবে জানতে পারবেন বলেন? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন। আমার সম্বন্ধে, আমার ফ্যামিলি সম্বন্ধে আমি আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আশা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।